ওয়ারিয়র ব্র্যান্ডের DDR4 এর 4 GB 2660 হার্টজের ব্র্যান্ড নিউ একটি র্যাম, যেটা আপনারা দেখতে পাচ্ছেন হিটসিঙ্ক সহ হবে, 3 বছর ওয়ারেন্টি একটা র্যাম হবে। Core i5 8 Gen দিয়ে কিন্তু নিমিষেই অফিসিয়াল কাজ যে কোনো করতে তো পারবেনই, ভিডিও এডিটিং, ফিল্মোরার মতো অ্যাপস, ফটোশপের অ্যাপস, এগুলো খুব ভালোভাবে করতে পারবেন। হার্টজ হবে এবং আইপিএস প্যানেল হবে, ফুল হোয়াইট কালার এই monitor টা। এটার প্রাইস থাকবে 7500 টাকা।
পিসি কিনতে যাচ্ছেন, বাজেট কম, মাত্র 10,000 টাকায় পাবেন 6 জেনের পিসি। পাশাপাশি যারা বাজেটের মধ্যে monitor কিনতে যাচ্ছেন, ধামাকা প্রাইসে কিন্তু মাইক্রোগেটস IT আজকে monitor দিবে। পাশাপাশি রাইজেন দিয়ে যারা সেট আপ করতে যাচ্ছে তারাও কিন্তু আজকে প্যাকেজ নিতে পারবেন। চলে আসতে হবে মাইক্রোগেটস আইটিতে। সাথে আছে আজমান ভাই, কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আসসালামু আলাইকুম আজমান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। ভাই, ধামাকা প্রাইসে নাকি পিসি দিচ্ছেন আজকে?
জি, আজকের ধামাকা প্রাইসটা হলো মাত্র 6 জেনের পিসি থাকবে 10,000 টাকায়।
10,000 টাকা 6 জেনের পিসি, monitor ও রাখছেন সামনে।
10,000 টাকায় 6 জেনের পিসি। হ্যাঁ, monitor রাখার কারণ হলো আমাদের প্যাকেজগুলোর সাথে আজকে আমি monitor রাখি নাই, কিন্তু বাজেটের মধ্যে অনেকগুলো monitor প্রাইস বলে দিব, যেন কাস্টমারের তার বাজেট অনুযায়ী সিলেক্ট করে একটা একটা monitor বাছিয়ে নিতে পারে।
আচ্ছা, কেউ যদি প্যাকেজ ছাড়াও monitor পারচেজ করতে চায় সেটা তো পসিবল?
সেটাও পসিবল ইনশাল্লাহ।
আচ্ছা, কেউ যদি সরাসরি আপনার শপে আসতে চায় কিভাবে আসবে?
আমাদের শপের ঠিকানা হলো ঢাকার new elephant road. New elephant road আসলে multiplan সেন্টারের লিফটের 9, 905 মাইক্রোগেটস IT.
আচ্ছা, তো প্রথমে আমাদের কোনটা দিয়ে শুরু করবেন আজকে?
প্রথমে পিসি দিয়ে শুরু করবো ভাইয়া।
ওকে,
পিসির যে মেইন আকর্ষণ 10,000 টাকায় 6 জেন।
আচ্ছা,
তো এই প্যাকেজটা আমি এমনভাবে করছি যেন বাজেট কম রেখে আপনারা প্রফেশনাল কাজ করতে পারেন। মানে কেউ যদি চায় ভালোভাবে মোটামুটি টুকটাক লেভেলে ভিডিও এডিটিং কাজ করবেন, হ্যাঁ 6 জেনের প্রসেসর।
6 জেনের প্রসেসর কিন্তু মাথায় রাখতে হবে।
আর ফিউচারে আপনারা চাইলে একই মাদারবোর্ডে i5 6 Gen, i7 6 Gen, 7 Gen পরবর্তীতে নিশ্চিন্তে আপডেট করতে পারবেন।
ওকে
তো তাদের কথা চিন্তা করে আজকে থাকবে প্রসেসর হিসেবে core i3 6 Gen একটা প্রসেসর, যেটা আপনার আসে ট্রে আকারে। ট্রে আকারে আসলো মাইক্রোগেটস আপনাকে 1 বছরের রিস্ক দিয়ে দিবে, 1 বছরের ওয়ারেন্টি থাকবে এই ট্রে প্রসেসরের।
ওকে, এক বছরের।
এবং এটার সাথে যে মাদারবোর্ডটা দিব সেটা হবে গিগাবাইটের 110 একটি কোরিয়ান মাদারবোর্ড, এবং এটা কিন্তু আপনার 1 বছর ওয়ারেন্টি এবং তাও আবার রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। বছরের শেষ দিনও যদি আসেন ইনশাল্লাহ আমরা চেষ্টা করে দিব সাথে সাথে করে দেওয়ার জন্য।
ওকে,
আর এইটার সাথে সাথে র্যাম দিব সেটা হবে অরিয়র ব্র্যান্ডের DDR4 এর 4 GB 2660 হার্টজের ব্র্যান্ড নিউ একটি র্যাম, যেটা আপনারা দেখতে পাচ্ছেন হিটসিঙ্ক সহ হবে, 3 বছর ওয়ারেন্টি একটা র্যাম হবে। আর এবং এসএসডি হিসেবে থাকবে কিংস প্যাকের 128 জিবি একটি ছাতা এসএসডি, যেটা totally brand new, totally brand new থাকবে, আপনার পিসি স্লো হবে না। এবং এটাতে কিন্তু 3 বছর ওয়ারেন্টি পাবেন, ওয়ারেন্টি সহ।
3 বছরের ওয়ারেন্টি। ভাই, এটা যদি কেউ চায় কাস্টমাইজ করে আপডেট করে নিতে, সেটা তো পসিবল।
জি, সেটাও পসিবল। 256, 512, 1 TB, যার বাজেট যত আপনারা কাস্টমাইজ করতে পারবেন। তো তার পাশাপাশি এই যে এই কেসিং রাখতেছি অফিসিয়াল, কারণ 6 জেন i3 6 Gen হওয়া সত্ত্বেও প্রথম অবস্থায় যেহেতু আপনার পিসি নেবেন, নিমিষে ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্টের কাজ তো পাশাপাশি যদি ভিডিও এডিটিং কাজ করতে চান, টুকটাক লেভেলের গেমিংও কিন্তু আপনার i3 6 Gen দিয়ে নিমেষেই করতে পারবেন।
ওকে,
তো এই জন্য লাইটিং কেসিং রাখি নাই, বাজেট কমার জন্য অফিসিয়াল এই কেসিংটা রাখছি, ভ্যালুটপের V200 model. এবং সাথে কিন্তু ভ্যালুটপের 200 ওয়াট পাওয়ার সাপ্লাই আছে, যেটা আপনাকে জেনুইন 200 ওয়াট দিবে, 2 বছর ওয়ারেন্টিও থাকবে, জেনুইন সার্কিট, নতুন সার্কিটের।
জেনুইন সার্কিটের থাকবে। ভ্যালুটপ কিন্তু কখনোই 9-6 করে না।
9-6 করবেন আপনার পাওয়ার সাপ্লাই, কারণ তারা ব্র্যান্ড নিউ পাওয়ার সাপ্লাই করে, 200 ওয়াট গায়েল এক্সও 200 ওয়াট, 200 ওয়াটই দিবে, 2 বছর ওয়ারেন্টিও থাকবে।
ওকে,
তো আজকের এই টোটাল প্যাকেজটা কিবোর্ড মাউস monitor ছাড়া যারা i3 6 gen দিয়ে শুধু pc build করবেন, শুধু পিসির দাম থাকবে মাত্র 10,000 টাকা, 10,000 টাকা।
10,000 টাকা,
আর পাশাপাশি বললাম তো monitor রাখি নাই, কিবোর্ড মাউস হিসেবে রাখতেছি। হ্যাবিটের এই অফিসিয়াল কিবোর্ড বাংলা ইংলিশ সহ থাকবে এবং হ্যাবিটের এই মাউসটা, এই দুইটা মিলিয়ে মাত্র অফার প্রাইস হবে 500 টাকা, 500 টাকা।
500 টাকা। কেউ চাইলে এর সাথে গেমিং কম্বো নিতে পারবেন, প্রাইস কিছুটা কম বেশি হবে।
কেউ চাইলে হ্যাঁ প্লাস মাইনাস করে গেমিং কম্বো নিতে পারেন। তো 10,500 টাকা কিবোর্ড মাউস সহ ফুল প্যাকেজ। আর monitor রাখি নাই, monitor প্রাইসটা আমি লাস্টে বলে দিব, আপনাদের বাজেট অনুযায়ী নিয়ে নেবেন।
ওকে,
সেকেন্ড প্যাকেজটা হলো খুব কাজের একটা প্যাকেজ, কারণ যারা বাজেট কমের মধ্যে প্রফেশনাল লেভেলে কাজ করতে চান তাদের জন্য আমাদের এই প্যাকেজটা। এইটা দিয়ে আপনি বলতে পারবো নিশ্চিন্তে আপনি যদি core i5 10 জেনের কাজ করতে চান, বাজেট কিন্তু অত লাগতেছে না। আজকে আমাদের এই প্যাকেজ দিয়ে core i5 10 জেনের সিমিলার পারফরমেন্সের কাজগুলো করতে পারবেন।
8 জেনের প্রসেসর, রাইট?
8 জেন প্রসেসর হবে। তো core i5 8 gen দিয়ে কিন্তু নিমিষেই অফিসিয়াল কাজ যে কোনো করতে তো পারবেনই, ভিডিও এডিটিং, ফিল্মোরার মতো অ্যাপস, ফটোশপের অ্যাপস, এগুলো খুব ভালোভাবে করতে পারবেন। কেউ চাইলে কোডিংয়ের কাজও করতে পারবেন। আর গেমিং, Free Fire, PUBG, Minecraft, Vice City easily খেলতে পারবেন।
আচ্ছা, যেহেতু এটা 8 জেনের শক্তিশালী একটা প্রসেসর কিন্তু বাজেটের মধ্যে।
8 জেনের প্রসেসর। হ্যাঁ, আর আমাদের প্রসেসরটা হবে কোনো টি প্রসেসর না, ডাইরেক্ট 8500 রেগুলার প্রসেসর, যেটা একেবারে 3 গিগা হবে।
আচ্ছা,
আর এই প্রসেসরটা হবে কিন্তু আপনার core i5 8 জেনে। Core i5 8 gen processor কিন্তু ট্রি আকারে আসে। ট্রি আকারে আসলেও মাইক্রোগেটস আপনাকে এইটাতেও এত বড় একটা প্রসেসর, এইটা তো 1 বছরের রিস্ক আপনাকে দিয়ে দিবে।
ওকে,
আর এটার সাথে যে মাদারবোর্ডটা দিব সেটা সম্পূর্ণ ব্র্যান্ড নিউ একটি মাদারবোর্ড হবে, জিংসা ব্র্যান্ডের 311 মডেল এই মাদারবোর্ডটা দেখতে পাচ্ছেন, অরিজিনাল আপনার অথেন্টিক লোগো দেওয়া থাকবে এবং টোটালি ব্র্যান্ড নিউ থাকবে। আর এই আপনার এইটাতে কিন্তু আপনার 3 বছর ওয়ারেন্টিও পাচ্ছেন এবং এটাতে ভিজিএ এইচডিএমআই পাবেন, পাশাপাশি দুইটা এনভিএমই স্লট থাকবে, দুইটা এনভিএমই স্লট।
দুইটা এনভিএমই স্লট থাকবে।
জি, আপনারা পিসিজেন 3, পিসিজেন 4 খুব ইজিলিভাবে চালাতে পারবেন। আর যেহেতু এই মাদারবোর্ড দুইটা এনভিএমই, তা সেহেতু বুঝতে তো পারতেছেন পিসিটা কত স্পিডে চলবে। আর এইটার সাথে যে র্যামটা দিব সেটা হবে অরিয়র ব্র্যান্ডের একটা র্যাম, যেটা আপনার অরিয়র ব্র্যান্ডের হবে 8 জিবি 2660 বাসের একটা র্যাম হবে, যেটা আপনার টোটালি দেখতে পাচ্ছেন রেড কালার হিটসিং সহ কিন্তু, এবং এটার ওয়ারেন্টি হবে 3 বছর, 3 বছর ওয়ারেন্টি সহ এই র্যামটা হবে।
ওকে,
আর যেহেতু দুইটি এনভিএমই স্লট, আমার তো একটা এনভিএমই দেওয়াই লাগে, এই জন্য 128 জিবি একটা M.2 NVMe SSD দিব, যেটা আপনার টোটালি ব্র্যান্ড নিউ থাকবে। আর এটাতে আপনারা 3 বছর ওয়ারেন্টিও পাবেন, 128 জিবি M.2 NVMe। আর এটার সাথে কেসিং হিসাবে যে এই কেসিংটা থাকবে ভ্যালুটপের দুই ফ্যান, সরি ওভার দুই ফ্যানের, সামনে দুটো দেখতে পাচ্ছেন গ্লাস সহ দুইটা RGB fan, সাইডে কোনো টেম্পার গ্লাস নাই, চাইলে আপনারা আরো ফ্যান অ্যাড করতে পারবেন। তো আজকের এই প্যাকেজের সাথে কিন্তু আমরা রাখতেছি ভ্যালুটপের 200 ওয়াট এই পাওয়ার সাপ্লাইটা, যেটা আপনার জেনুইন 200 ওয়াট দিবে, 2 বছর ওয়ারেন্টিও থাকবে। তো এই টোটাল প্যাকেজের সাথে আমরা কিবোর্ড মাউস হিসেবে রাখতেছি কিন্তু ভাইয়া রিভেঞ্জারের এই কিবোর্ড মাউসটা ভাইয়া, যেটা আপনার ব্ল্যাক অ্যান্ড হোয়াইট দুইটাই অ্যাভেলেবেল আছে, কিবোর্ড অ্যান্ড মাউস কম্বো।
তো i5 8 generation keyboard mouse সহ একটা গেমিং কেসিং দিয়ে 3 বছর ওয়ারেন্টির ব্র্যান্ড নিউ মাদারবোর্ড দিয়ে i5 8 জেনের আজকের প্যাকেজ পড়বে সমান সমান 20,000 টাকা। 20,000 টাকা হলেই ফুল প্যাকেজ কিবোর্ড মাউস সহ আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন।
ঢাকার বাইরে থেকে যদি কেউ অনলাইনের মাধ্যমে অর্ডার করতে চায় কিভাবে যোগাযোগ করবে?
আচ্ছা, তো অর্ডারের প্রসেসটা খুব ইজি। আপনারা প্রথমে আপনারা হোয়াটসঅ্যাপ বা ইমোতে আমাদের সাথে কমিউনিকেশন করবেন। তারপরে প্রথমে সামান্য কিছু টাকা 500 বা 1000 টাকা অ্যাডভান্স নিয়ে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ারে কন্ডিশনে ইনশাল্লাহ পিসি পৌঁছে যাবে। তো ভাইয়া এবার চলে যাবে রাইজেনের মধ্যে। আমাদের থার্ড যে প্যাকেজটা সেটা হলো Ryzen 5 3400G।
Ryzen 5 3400, এটা কিন্তু ব্র্যান্ড নিউ ইনটেক থাকবে প্রসেসর।
3400G, হ্যাঁ, ব্র্যান্ড নিউ ইনটেক প্রসেসর হবে। যারা বাজেট কমের মধ্যে রাইজেনের প্রসেসর চাচ্ছেন, মানে Ryzen 5 5600 যদি একটা গেমিং প্রসেসর দিয়ে gaming pc build করবেন, কিন্তু আপনার বাজেটের মধ্যে মানে মিলাইতে পারতেছেন না, তারা কিন্তু নিশ্চিন্তে 3400 জি নিতে পারেন। এটা ইনটেক প্রসেসর হবে, 3 বছর ওয়ারেন্টিও হবে, কিন্তু
যারা টুকটাক প্রফেশনাল লেভেলের কাজ করতে চাচ্ছেন, 5600 জির বাজেট নাই, তারা কিন্তু সিমিলার পারফরমেন্স পাবে কিন্তু এটা।
বাজেট নাই, 3400 জি এটাতে পেয়ে যাবে। আর এটাও কিন্তু আপনার ডেডিকেটেড 2 GB বেগের অফিস বিল্ডিং করা এটাতেও থাকে কিন্তু।
আচ্ছা,
তো আজকের প্রসেসর হবে Ryzen 5 3400 জি একটা প্রসেসর, যেটা আপনার টোটালি ব্র্যান্ড নিউ প্রসেসর হবে কিন্তু, এবং 3 বছর ওয়ারেন্টি সহ।
ওকে,
আর এটা যে মাদারবোর্ডটা দিব সেটা কিন্তু খুব ভালো মানে একটা মাদারবোর্ড, এফক্সের B450 এই মাদারবোর্ডটা হবে। আর এটা কিন্তু টোটালি ব্র্যান্ড নিউ 3 বছরের ওয়ারেন্টির একটা মাদারবোর্ড, 3 বছরের ওয়ারেন্টি মাদারবোর্ড।
3 বছরের ওয়ারেন্টি।
র্যাম হিসেবে থাকবে কিন্তু নিউ ফরজার ব্র্যান্ডের DDR4 এর 8 GB 3200 বাসের র্যাম হবে, যেটা হিটসিং সহ হবে, ব্র্যান্ড নিউ হবে, লাইফ টাইম ওয়ারেন্টিও হবে। 256 GB KM 600 মডেলের একটা কিংসম্যানের এসএসডি হবে, যেটা খুব পাওয়ারফুল এসএসডি, 5 বছর ওয়ারেন্টি হবে কিন্তু এটা। 256 GB M.2 NVMe। আর খুব সুন্দর একটা কেসিং রাখতেছি ভাইয়া, যে দেখতে পাচ্ছেন লাইটিংটাও কিন্তু খুব সুন্দর। আর এটাতে কিন্তু আপনার চারটা RGB ফ্যান আছে, এবং লক্ষ্য করলে দেখতে পারেন এটার কিন্তু ভিতরে একটা আপনার ম্যাশের মতো আছে, যেন ধুলাবালি ভিতরে না যাইতে পারে, এখানে আটকে থাকবে। আর চাইলে আপনারা এই পার্টটা খুলে আবার ক্লিনও করতে পারবেন কিন্তু। তো এই কেসিং এর সাথে আমরা যে পাওয়ার সাপ্লাই দিব, খুব বিগ মান একটা পাওয়ার সাপ্লাই দিব, ভেলোটপের 450 ওয়াট একটা পাওয়ার সাপ্লাই, যেটা আপনার জেনুইন 450 ওয়াট হবে এবং 3 বছর ওয়ারেন্টি হবে কিন্তু। আর ইজিলি যেন আপনারা ফিউচারে গ্রাফিক্স কার্ড ইউজ করতে পারেন সেই কথা চিন্তা করে কিন্তু আজকে আমরা এই পাওয়ার সাপ্লাইটা দিয়েছি। তো এই প্যাকেজের সাথে আমরা দিচ্ছি হ্যাবিটের এই কম্বোটা ভাইয়া, যেটা 4 in 1 combo থাকবে, keyboard mouse headphone mouse pad চারটা জিনিস থাকবে, 1 বছর ওয়ারেন্টিও থাকবে।
ওকে,
তো যারা কম্বো প্যাক দিয়ে ফুল সেট আপ দিবেন, ফুল সেট আপের দাম থাকবে মাত্র 26,000 টাকা।
26,000 টাকা,
26,000 টাকা। যারা এই কম্বো দিবেন না, 2,000 টাকা মাইনাস, 2,000 টাকা মাইনাস, 24,000 টাকা দাম পড়ে যাবে।
2,000 টাকা মাইনাস। আচ্ছা,
ওকে, তো আমাদের সর্বশেষ যে প্যাকেজটা সেটা হলো Ryzen 5 5600 GT, Ryzen 5 5600 GT আজকের এই প্রসেসরটা হবে। আর এই প্রসেসরটা কিন্তু জানেন, যখন Ryzen 5 5600 জি মার্কেটে ছিল না, তখন কিন্তু Ryzen 5 5600 এই GT প্রসেসরটা আসছে বাজারে। আর এটা কিন্তু বুস্ট এবং ফ্রিকোয়েন্সি Ryzen 5 5600 জি থেকে অনেক বেশি। তো সেই অনুযায়ী বলা যায় Ryzen 5 5600 জি থেকে জিটিটা একটু পারফরমেন্স আপনারা বেশি পাবেন।
আর আজকের প্রসেসর হবে Ryzen 5 5600 GT এই প্রসেসরটা, যেটা আসে আপনার ব্র্যান্ড নিউ এই প্রসেসরটা, 3 বছর ওয়ারেন্টি হবে এবং এটা তো কিন্তু আপনারা 2 GB ডেডিকেটেড গ্রাফিক্স বিল্ডিং করা পাবেন। আর এটার সাথে যে মাদারবোর্ডটা দিব সেটা হবে কিন্তু MSI ব্র্যান্ডের B450 এই মাদারবোর্ডটা, যেটা MSI ব্র্যান্ডের B450 এই মাদারবোর্ডটা হবে, 3 বছর ওয়ারেন্টি হবে কিন্তু। আর এটার সাথে যে র্যামটা দিব সেটা হবে কিংসম্যানের 8 GB 3200 একটা র্যাম হবে, যেটা হোয়াইট কালার হবে, মেড ইন তাইওয়ানের প্রোডাক্ট, লাইফ টাইম ওয়ারেন্টি। আর এসএসডি হিসেবে থাকবে কিংসম্যানের 256 GB M.2 NVMe এসএসডিটা, যেটা তো আপনারা 3 বছর ওয়ারেন্টিও পাবেন। তো এই টোটাল প্যাকেজের সাথে কেসিং হিসেবে থাকবে ভ্যালুটপের M200 এই কেসিংটা খুব জনপ্রিয় এই কেসিং দেখতে পাচ্ছেন। ভিতরে ভ্যালুটপেরই 200 ওয়াট পাওয়ার সাপ্লাই বিল্ডিং করা আছে, যেটা আপনার জেনুইন 200 ওয়াট দিবে, 2 বছর ওয়ারেন্টিও থাকবে। তো আজকে Ryzen 5 5600G যারা এই পিসি বিল্ডটা করবেন, আজকের পিসি বিল্ডের দাম থাকবে Ryzen 5 5600 GT দিয়ে মাত্র 30,000 টাকা, 30,000 টাকা।
30,000 টাকা।
আর কিবোর্ড মাউস হিসেবে রাখতেছি এই কিবোর্ড মাউসটা, যেটা রিভেঞ্জারের হোয়াইট অ্যান্ড ব্ল্যাক দুইটাই আছে, আপনারা যার যেটা পছন্দ নেবেন। এটার বাজেট মাত্র 1000 টাকা,
আচ্ছা ভাই, কেউ যদি এই প্যাকেজগুলোর মধ্যে না নিয়ে তাদের নির্দিষ্ট বাজেট অনুযায়ী কাস্টমাইজ করে পিসি বিল্ড আপ করে নিতে চায়, সেটা তো পসিবল?
সেটাও পসিবল ইনশাল্লাহ।
ওকে
ওকে, তো ভাইয়া এখন আমরা বলে দিব আমাদের কাছে যে monitor কালেকশনগুলো আছে সবগুলো এখন রাখি নাই, অল্প কয়েকটা বলে দিব বাজেট কমের মধ্যে। তো প্রথমে যে monitor টা দেখাবো সেটা হবে অ্যাটলাসের 17 ইঞ্চি monitor টা।
ওকে
17 ইঞ্চি monitor যারা নেবেন টোটালি ব্র্যান্ড নিউ থাকবে, বিজি এইচডিএমআই দুইটাই থাকবে, 1 বছর ওয়ারেন্টিও থাকবে। এটার প্রাইস পড়বে মাত্র 2900 টাকা।
ওকে,
তারপরে যে monitor টা দিব খুব ভালো একটা monitor, গিগাসোনিক ব্র্যান্ডের, তারা বলে দিয়েছে এটা 75 হার্টজ। আমরা বর্তমানে এটা করার কারণ হলো 75 হার্টজ একটা 19 ইঞ্চি monitor আপনারা পাচ্ছেন। আর এটার কিন্তু 1 বছর ওয়ারেন্টি থাকবে এবং এটার প্রাইস থাকবে মাত্র 3800 টাকা।
3800 টাকা, 19 ইঞ্চি monitor, gaming monitor হবে।
3800 টাকায় 19 ইঞ্চি monitor, 75 hertz গেমিং monitor. এবং যারা বাজেট কমের মধ্যে বড় একটা monitor চান, মানে 22 ইঞ্চি monitor চান, বাজেট কম, তাদের জন্য অ্যাটলাস ব্র্যান্ডের 22 ইঞ্চি এই monitor টা নিতে পারেন। এটা কিন্তু আপনার 1 বছর ওয়ারেন্টি সহ 22 ইঞ্চি ফ্ল্যাট একটা monitor, বিজি এইচডিএমআই দুইটা পাবেন, 1 বছর ওয়ারেন্টিও থাকবে। এটার প্রাইস থাকবে মাত্র 5400 টাকা। আর তারপরে যে monitor টা দেখাবো সেটা হবে অ্যাটলাস ব্র্যান্ডের হোয়াইট কালার এই monitor টা, আগুন জি, IFR 100 hertz এই monitor টা, যেটা 100 হার্টজ হবে এবং IPS panel হবে, ফুল হোয়াইট কালার এই monitor টা।
মানে মার্কেটে কিন্তু এখন আগুন।
এটার প্রাইস থাকবে 7500 টাকা। এবং তারপরে যে monitor টা দেখাবো ইউনিভিউ ব্র্যান্ডের এই monitor টা, যেটা IPS panel 100 hertz এই monitor টা, যেটা আপনার IPS প্যানেলও পাচ্ছেন, 3 বছর ওয়ারেন্টিও পাচ্ছেন, 100 হার্টজও হবে। তো এইটার প্রাইস থাকবে মাত্র 7500 টাকা।
7500,
500 টাকায় IPS panel 100 হার্টজের monitor. আর এটার সাথে যে monitor টা দিব সেটা হবে আপনার, তারপরে monitor টা হবে ভ্যালুটপের, বর্তমান বাজারে নতুন আসছে, যেটা হবে ভ্যালুটপের VA panel 22 ইঞ্চি বর্ডারলেস 75 হার্টজের monitor টা। আর এইটার প্রাইস থাকবে মাত্র 6900 টাকা, 900 টাকা।
6900 টাকা।
তো তারপরে যে monitor টা দিব সেটা হবে ভ্যালুটপের S20, মানে ভিএ প্যানেলের সেম 100 হার্টজ এই monitor টা। আর এটার প্রাইস থাকবে মার্কেট চ্যালেঞ্জ প্রাইস মাত্র 7300 টাকা, 300 টাকা।
7300।
এবং তারপরে monitor থাকবে ভ্যালুটপের আইপিএস প্যানেল 100 হার্টজ এই monitor টা। আর এটাও কিন্তু আপনারা জানেন 22 ইঞ্চি বর্ডারলেস আইপিএস প্যানেল, 3 বছর ওয়ারেন্টি। আর এটার প্রাইস থাকবে মাত্র 7800 টাকা। সর্বশেষ দেখাবো ভ্যালুটপের 24 ইঞ্চি monitor, মানে 23.8। এটা কিন্তু ব্ল্যাক হোয়াইট দুইটাই আছে। আর ব্ল্যাকটার প্রাইস পড়বে আপনার 11,800 টাকা, আর হোয়াইটটার প্রাইস পড়বে 12,300 টাকা।
আচ্ছা ভাই, এর পাশাপাশি মার্কেটে অ্যাভেলেবেল অন্য কোনো ব্র্যান্ড যদি কাস্টমারের ডিমান্ড থাকে সেটা তো আপনারা দিতে পারেন।
জি, এইচপি, এমএসআই, যার যেটা ডিমান্ড। আমরা কিন্তু আমাদের কাছে monitor কিন্তু হিউজ কালেকশন আছে। ভিডিও শর্টের জন্য আমরা এখন সবকিছু রাখতে পারি না, কিন্তু চাইলে আমরা ইনশাল্লাহ দিতে পারবো।
ওকে, সো ভাইয়া ভিডিও শেষ পর্যন্ত শপের অ্যাড্রেসটা আরেকবার বলে দিবেন।
আমাদের শপের লোকেশন হলো Dhaka New Elephant Road. New Elephant Road আসলে multiplan সেন্টার, লিফটের 9, 905 মাইক্রোগেট সাইটে।
ওকে, তো ভিউয়ার্স এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।